হে মুসলমান, রব্বে কারীম আমার আপনার সকল কর্মকাণ্ড দেখেন, আমরা যা বলি তাও শোনেন। তাহলে আওয়াজ করে বলেন, ওই আল্লাহর সামনে, ওই আল্লাহর কুদরতি চোখের এরিয়ার ভিতরে, আমার আল্লাহর কুদরতি কানের এরিয়ার ভিতরে কোনো গুনার কাজ করা যাবে না, কোনো গুনার কথাও বলা যাবে না। আমার ভাইয়েরা, ওলামায়ে কেরাম আছেন, ওনারা জানেন বুখারী শরীফের একেবারে শেষ শিরোনাম, শেষ বাব, বাবু কাউলিল্লাহি ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা। এই আয়াতের মাধ্যমে ইমাম বুখারী শেষ শিরোনামটা নির্ধারণ করেছেন। তারপরেই ইমাম বুখারী লিখেন, বলেন, ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু। হাশরের দিন আদম সন্তানের আমল যেমন ওজন দেওয়া হবে, আদম সন্তানের কথাও হাশরের দিন পাল্লায় উঠানো হবে। তাহলে আসুন, আমার আল্লাহ সবকিছু দেখেন, সবকিছু শোনেন। আমার বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই ওই আল্লাহ দেখার এরিয়ার ভিতরে, আল্লাহর শ্রবণ শক্তির এরিয়ার ভিতরে কোনো গুনাহের কাজ, কোনো নাফরমানি করা যাবে। শেষ কথা বলছি, হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি বহুত বড় আলেম, বহুত বড় আল্লাহর ওলি, বহুত বড় বুজুর্গ। তিনি বলেন, 4000 কিতাব পড়ে আমি আমলের জন্য চারটা কথা বাছাই করেছি, চারটা কথা, আর বাকি সব আমি কিতাবেই রেখে দিয়েছি। কয় হাজার কিতাব থেকে কয়টা কথা? 4000 কিতাব পড়ার পরে আমি চারটা কথা আমার চলার জন্য, আমলের জন্য ঠিক করেছি। চুনি গুফতে শিবলি আলি তাবার কে খান্দম কুতুব হায় আরবা হাজার পসন্দ আমদম ই সখন চারাজো দিগার হরচে খান্দম গুজশতম আজো ইয়কে নফস তাআত খুদায়ম বকুন ওয়াগর না তামান্নায় নানশ মকুন দোয়াম বাস পরে জগারজ হারাম ওয়াগর না বেরো আজ মুলুকে খুদাম সোম বাশ কানে বরিজকে কদর ওয়াগর না তলব কুন খুদায়ে দিগার চাহারম গুনাহ মকুন হিচে যা ওয়াগর না বেরোতা নবীনদ খুদা। চিৎকার মেরে বল আল্লাহু আকবার। তিনি বলেন, 4000 কিতাব পড়ে আমি চারটা কথা বের করেছি আমলের জন্য। এক নাম্বার, নিজেকে নিজে বলছেন, নিজেকে নিজে ওয়াজ অন্য কাউকে করে না, উনি নিজেই নিজেকে ওয়াজ করেন, নসিহত করেন। বলেন, একে নফসে পাক খোদায়েম বকুন। এর শিবলি, আল্লাহ তোমাকে আল্লাহর গোলামি করার জন্য বানাইছেন, অতএব গোলামি তোমাকে করতে হবে। আল্লাহর গোলামি করতে যদি তোমার মনে না চায়, তাহলে আল্লাহর পক্ষ থেকে রুটি আর রিজিকের আশাও করিও না। বলেন দেখি, রিজিক আমাকে আপনাকে কে দেন? তো খাওয়াইবেন আল্লাহ, আর নাফরমানি করবেন আল্লাহর, এটা হয় না। এরে শিবলি, আল্লাহ তোমাকে আল্লাহর গোলামির জন্য বানাইছেন, অতএব গোলামি করতেই হবে। করতে যদি মনে না চায়, তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে রিজিকের আশা করিও না। দুই নম্বর, দুয়াম বাসে পরে হারাম ওয়াগর না বেরো আজ মুলুকে খোদাম। এ শিবলি, আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিস তোমার জন্য হালাল করেছেন, কিছু হারাম করেছেন। হারামগুলো বর্জন করতে হবে, হালালগুলো অর্জন করতে হবে। হারামের কাছে যাওয়া যাবে না। যদি হারাম কাজ করতেই তোমার মনে চায়, এমন জায়গায় গিয়ে করো যেখানে গেলে আল্লাহর রাজত্ব চলে না। আওয়াজ করে বলবেন, আমার আল্লাহর রাজত্ব চলে না, এমন রাষ্ট্র কোনটা? মাশাআল্লাহ, আরো আওয়াজ করে বলেন। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان. আল্লাহ কই, ওই ফেরেশতারা, ওই জিনেরা, ওই মানুষেরা, যদি পারস আমার আসমানের সীমানার বাইরে যায় তো একটু। আল্লাহ কয়, জিনেরা তোরা তো গতি বেশি, তোরাই দেখ না চেষ্টা করে আমার আসমানের শেষ সীমানাটা নিয়ে একটু খুঁজে পারস। আল্লাহ কয়, পাইবে না, পাইবে না। লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমি আল্লাহর ছাড়পত্র ছাড়া এই সীমানা পর্যন্ত যাওয়া কারো পক্ষে সম্ভব? সম্ভব? বিমান দিয়া, আরে বাবা, বিমান নিয়ে যাবে, বিমানে উইরা তো এক কোরাল দিয়া বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে পারেন না, মাঝখানে গিয়ে নামন লাগে, তেল লওয়ান লাগে। তো আসমানের সীমানা খুঁজতে হইলে এই বিমানে কি পরিমাণ তেল লইয়া যাওয়ান লাগবো? এত বড় ট্যাঙ্কি আছে নি? ট্যাঙ্কি যদি না থাকে তো আগে ট্যাঙ্কি কত বড় হইব এটা বিজ্ঞানীদেরকে ঠিক করতে হবে। ওই ট্যাঙ্কিটা কত বড় বিমানের মধ্যে স্থাপন করবে সেটা ঠিক করতে হবে। এতদিনে দুনিয়া কিয়ামত হয়ে যাবো, এত বড় ট্যাঙ্কি হবে না, বিমানও হবে না, আসমানের সীমানা খোঁজাও হবে না।
ভাইরা, তাহলে আল্লাহর রাজত্বের বাহিরে যাওয়া, কথা বলেন, আল্লাহর রাজত্বের বাহিরে যাওয়া যাবে না। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব কার? তাহলে আপনি যদি আসমানের সীমানার বাইরে যাইতে না পারেন, আল্লাহর রাজত্বের বাহিরেও আপনি যাইতে পারেন। তাহলে হারাম কাজও করা আসতে পারেন, হারাম কাজও করা যাবে, আরো জোরে কান। তাহলে সুদ কইখানে কোন জায়গায় গিয়ে খাবেন? সুদ কোন জায়গায় গিয়ে খাবেন? ঘুষ কোন জায়গায় গিয়ে খাবেন? কারণ দুটোটাই তো হারাম। তো হারাম খাইতে হইলে আল্লাহর রাজত্বের বাহিরে যাইতে হবে। হ্যাঁ, 3 নম্বর, সোয়াম বাশিকানে বরিজকে কদর ওয়াগারনা তলব কুন খোদায়ে দিগার। 3 নম্বর শিবলি, আল্লাহ তোমাকে যেই দিন যতটুকু দেন খাবার, এটার উপরই তোমাকে ধৈর্য ধরতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। যদি আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকতে না পারো, আর একজন আল্লাহ তুমি তালাশ করে নাও। আরেকজন আল্লাহ আসেনি? জোরে জোরে। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আল্লাহ আসমান জমিনে আমি আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ থাকলে আসমান জমিনে তোদের ধ্বংস হয়ে যেত। হ্যাঁ, আল্লাহ কইতো জামালগঞ্জে বৃষ্টি হইব, আরেক আল্লাহ কইছি না আজকে হবে না, কেন ওয়াজ মাহফিল আছে, কথা কয় না। হ্যাঁ, এটা হবে না। আরেক আল্লাহ কইব না, এদিকটা নদী কত ভেঙে লই যাবো গা। আর না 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 না, রাস্তা নষ্ট হয়ে যেতেছে কেন? হ্যাঁ, এই নিয়ে দুই খুদা ওই মারামারি করে আসমান জমিন। তাহলে বোঝা গেল আসমান জমিন যেহেতু ধ্বংস হয় নাই, তাহলে কারিগর কয়জন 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 কয়জন? 4 নাম্বার, 4 নাম্বার, এই কথাটাই শেষ কথা। আসেন আসেন, 4 নাম্বার, এটাই হলো আলোচনার একেবারে উপসংহার বলা যাইতে পারে। আলোচনার একেবারেই মূল জায়গাটা হলো এই কথাটা যে আল্লাহ আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জানেন, তাহলে আমরা কি করব? আচ্ছা, শিবলি যা করতে নিজেকে নিজে বলছেন, আমরাও সেটাই করতে হবে। চাহারম গুনাহে মকুন হিচে যাও, চাহারম গুনাহে মকুন হিচে যা, ওয়াগারনা বেরোতা নবী নদ খোদা। এরে শিবলি, কোথাও গুনার কাজ করা যাবে না, কখনো গুনার কাজ করা যাবে না। তাহলে গুনার কাজ করা যাবে না, এরপরেও যদি তোমার কোনো গুনার কাজ করতে মনে চায়, এমন জায়গায় গিয়ে করো যেখানে তোমাকে আমার আল্লাহ দেখবে না। বলেন, কোথায় গেলে দেখবে না? হ্যাঁ, এই জন্য আমি প্রথমেই বলেছিলাম কোথায় যাবেন দেখবেন না, তিন পাথরের ভিতরে তো আর যাইতে পারবেন না। তো আমার আল্লাহ তো তিন পাথরের ভিতরেও ওই পোকাটাকে দেখেন। সুবহান মাইয়ারানি, ওই আল্লাহ পবিত্র যে আল্লাহ আমাকে তিন পাথরের ভিতরে দেখেন। তাহলে যাওয়া যেহেতু যাবে না, অতএব গুনার কাজ করা যাবে, কারণ আল্লাহ সব দেখেন, সব দেখেন, সব। তাহলে বলতেও সাবধান। وأن أعمال بني آدم ওয়া কাওলাহুম ইউজানু, আমলেরও ওজন হবে, কথারও ওজন হবে। হ্যাঁ, এবার মোবাইলে কত কথা কইবেন কর, আসলে দিন দেখবেন এদিকে উসাই, হ্যাঁ এত ওজন, এত এত গুনাহ করতে খাইলো, হে আল্লাহ কই মোবাইলটা আন। হ্যাঁ, তাহলে আসেন, আল্লাহ সব দেখেন, সব জানেন। সেই আল্লাহর চোখের এরিয়ার ভিতরে আছি আমরা, আল্লাহর শ্রবণ শক্তির এরিয়ার ভিতরে আছি আমরা। অতএব কোনো গুনার কথা উচ্চারণ করা যাবে না, কোনো গুনার কাজ করাও যাবে না। জোরে কন, জোরে কন। আর আমরা যদি গুনাহ থেকে বাঁচতে পারি, আমি বলছি না, সার্টিফিকেটটা স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়েছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আমার নবী কয়, হারাম থেকে, গুনাহ থেকে যদি বাঁচতে পারো তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ, তুমি সবচেয়ে বড় ইবাদত করনে ওয়ালা। আরে বিল্লাহ হযরত আকদাস হযরত মাওলানা হাকিম আখতার সাহেব রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাব মাআরিফে মাসনাবির ভিতরে লিখেছেন, একেবারে যেটা লিখেছেন এটা আমি আমার মতো করে আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বলছি। ড্রাইভার তার মালিককে নিয়ে কোথাও রওনা হয়েছে, মালিক চলছে, ড্রাইভার গাড়ি চালাইতেছে, আজান শোনা যায়। ড্রাইভার কো স্যার আমি একটু নামাজটা পড়ে আসি। কো ঠিক আছে, গাড়ি ব্রেক করো, সাইডে পার্কিং করো, নামাজ পড়ে আসো। এখন নামাজ পড়তে গেছে, নামাজই পড়ে, অন্যান্য মানুষ নামাজ শেষ করে চলে এসেছে, কিন্তু ড্রাইভার তো আসে না, আসে না, নামাজি পড়ে, নামাজি পড়ে। কতক্ষণ পরে গাড়ি থেকে নেমে মেজাজ গরম করে মসজিদের গেটে গিয়ে কয়, এই সুরত আলী বের হস না কেন? দেখে মালিক, স্যার কিছু বলছেন? বলে হ্যাঁ বলছি। বাইর হস না কেন? স্যার আমাকে তো বের হতে দিচ্ছে না, স্যার আমাকে বের হতে দিচ্ছে না। কে দিল না? মসজিদে একজন লোক নাই। স্যার যিনি আপনাকে ঢুকতে দেন না তিনি আমাকে বের হইতে দেন। ও মুসলমান, জানি না আমার সেই যোগ্যতা নাই আপনাদেরকে সেই কথা বোঝানো, কিন্তু আল্লাহর ইবাদতের ভিতরে যদি কোনো মানুষ নিবিড় ভাবে গিয়ে ঢুকতে পারে, রাজপ্রাসাদ ছেড়ে দেবে, প্রাসাদে ফিরবে না। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখি প্রাসাদ ছেড়ে দিয়েছিলেন, আর কোনোদিন স্বাভাবিক জীবনেই ফিরে আসেন নাই। না, আমি আর এই সিংহাসনে যাইতেই চাই না, কারণ এখানে গিয়ে বসলে কেউ কথা বল, কোনো হুকুম করলে কেউ মানে, কেউ মানে না, কেউ শোনে, কেউ শোনে না, কেউ ভালো বললে কেউ মন্দ বলে, কেউ প্রশংসা করলে কেউ গালি দেয়। যারা গিয়েছিলেন তাদেরকে বলছেন, তোমরা দেখে নাও আমার আল্লাহ এখন আমাকে কেমন রাজত্ব দিয়েছেন, আমার আল্লাহ কেমন রাজত্ব দিয়েছেন। কি এই হাতে একটা সুই ছিল, নিক্ষেপ করে দিয়েছে নদীতে, ফেলে দিয়ে কয় নদীতে বসবাসকারী প্রাণীরা আমার সুইটা ফিরিয়ে দেয়। শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি লেখেন, 1000 মাছ একটা করে স্বর্ণের সুই নিয়ে নদীর কিনারাতে হাজির হয়ে গেছে।
বুঝি না মজা কোনটা, আমরা বুঝি না মজা কোনটা। আমরা একটাই বুঝি, শুধু টাকা। কিন্তু টাকা কামাই করা যায়, সাথে নিয়ে যাওয়া যায় না। টাকা কামাই করা যায়, গণা যায়, কিন্তু অনেক ক্ষেত্রে ভোগ করা যায় না। বহু মানুষ বহু টাকার মালিক, কিন্তু দুই বেলা ভাত খাওয়া তার নসিবে জুটে না। এটা কি নাই নাকি আপনারা জানেন না? এরকম হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু ডাক্তার বলে দিছে ভাত খাইয়েন না, যদি বাঁচতে চান সকাল সন্ধ্যা রুটি, তাও আবার বেশি না, পরিমাণে কম, একটা বা দুইটা, তাও আবার পাতলা, তাও আবার ডিম দিয়া না, গরু কলিজা দিয়া না, একটু সবজি। আস্তে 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 আস্তে। তারপরেও কি হুশ হয় না? শুধু শুধু দুনিয়া লাগবে। আমি বলি না দুনিয়া লাগবে না, লাগবে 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 লাগবে, পানি লাগবে নৌকা চালাইতে গেলে, তবে ভিতরে না বাহিরে? বাহিরে বাহিরে বাহিরে। এটা ভিতরে না, ভিতরে থাকবে কে? আল্লাহ জবান দিয়ে আল্লাহর নাম আসতে চায় না কে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সুই নিক্ষেপ করে দিয়েছে, 1000 মাস স্বর্ণের সুই নিয়ে হাজির হয়েছে। না রে, আমি তো স্বর্ণের সুই নিক্ষেপ করি নাই, আমার লোহারটা কোথায়? এটা দে। আর একটা মাছ ওনার নিক্ষেপ করা সুইটা ওনার হাতে পৌঁছায় দিয়েছে। হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহি আলাইহি, হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলের পাশে গেছেন, জঙ্গলে গেছেন লাকড়ি কাটার জন্য। লাকড়ির বোঝা বড় হয়ে গেছে, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি আর বটবডি, আপনারা যেটা হ্যান্ডেল দিয়া চালায় যে মাল, এটা কি কয় ট্রলি, এটাও কি করবেন, আনবেন কেমনে? জঙ্গল ছিল কাছে, এইভাবে করে ঘুরে তাকাইলেন, তাকায় কই বাঘ, আমার লাকড়ির বোঝাটা বাড়িতে দিয়ে আসতে হবে, এদিকে আস। আমনে তো কোনো রিক্সাওয়ালারা এত সুন্দর করে ডাক দিলে সহজে আসবে না, যে ভাড়া পাবে সেও আসবে না। এ বাঘ, আমার লাকড়ির বোঝাটা বাড়িতে পৌঁছায় দিতে হবে, এদিকে। রীতিমতো বাঘ এসে সামনে আদবের সাথে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার। এটা কোন জগৎ, এটা কোন মজা? হ্যাঁ, আমরা যারা পুলিশ বেষ্টনীতে থাকি, এরা কিয়ামত পর্যন্ত এটা বুঝবার কোনো যোগ্যতা হবে না। এই চিন্তা ভাবনা মাথার ভিতরে আছে, মাথার ভিতরে চিন্তা ভাবনা হইলো খালি কেমনে নয় ছয় করবো। কথা বোঝেন নাই? চেয়ারে গিয়া বসলে হের মাথার মধ্যে খালি এই চিন্তা, কেমনে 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 কেমনে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। আমরা বলতে চাই, বহু ঝামেলা হয়েছে, বহু দুর্নীতি হয়েছে, বহু রক্তের বিনিময়ে পরিবর্তন হয়েছে। আমরা সামনে আশা করি যারা আপনারা ক্ষমতায় যাইবেন, দয়া করে এই চুরিটা আর করেন না।
না আপনারা এটা চান না? না আপনারা চান বলে একদল গেছে আর একদল ক্ষমতা, হেরা ওই কামই করুক। হ্যাঁ, যে না, যে না, যে না, এটা আর চলবে না, এটা চলতে দেওয়া যাবে না। আর যারা এই কাজ করবে এদেরকে আমরা ভোটও দেবো না। ওয়াদা করতে হবে আর চুরি হবে না। ওয়াদা করতে হবে রাস্তার জন্য যা বরাদ্দ হবে সেটা রাস্তায় খরচ হবে, আমার পকেটে ঢুকবে না। তাহলে আর জামালগঞ্জের রাস্তা এত ভালো থাকবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, রাগ করছেন না তো আবার? হ্যাঁ, আমার ভাইরা, আমার বন্ধুরা, যত বেশি যত বেশি আল্লাহর ইবাদতের ভিতরে যাবে তত বেশি মজা পাইতে থাকবে, যেই মজা দুনিয়ার আর কোথাও নেই। আপনারা কি মনে করেন সংসদের ভিতরে কত মজা না? হ্যাঁ? আমার জীবনে দুইবার গেছি দেখবার লাগে, দুইবার গেছিলাম তো একবার সর্বনাশ। এখানে বইয়ে আমরা শান্তির চিন্তা করে, এরা নিজের আমার শান্তি তো নাই ভাই। টাই জাতিসংঘের ভিতরে সারা পৃথিবীর শান্তি নিয়ে চিন্তা ভাবনা করে জাতিসংঘের মিটিং এ আল্লাহ এইটার ভিতরে শান্তি নেই, সেটা আবার কোথেকে শান্তি দিত আমরা রে? কিন্তু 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 মসজিদ আছে আপনাদের এলাকায়? মসজিদ মাগোর কথা কয় না, এটা তো জিগানোর কথা না, তারপরে জিগাইছে আওয়াজটা একটু ভাইবার লাগে। মসজিদ আছে না? মসজিদের ওয়ালে কোথাও কোনো ওয়ালে লেখা আছে ধূমপান নিষেধ? কেউ লেখছেন? কোন মসজিদের কোন ওয়ালে লেখা আছে ধূমপান নিষেধ? কিন্তু কেউ মসজিদের ভিতরে গিয়ে ধূমপান করে না। আর যেই জায়গার মধ্যে দুনিয়ার যত জায়গার মধ্যে গিয়ে দেখবেন লেখা আছে ধূমপান নিষেধ, ইহান আরো বেশি চলে। সৌদি আরবে এসি বাসে উঠছি, খুব সম্ভবত মদিনা শরীফ থেকে জেদ্দা আনবার জন্য নাকি বাবা মক্কা শরীফ থেকে। তো এখন ড্রাইভারের মাথার উপরে, সিটের উপরে লাল অক্ষরে লেখা আছে আদ-দুখান মামনু। এটা আপনারা বুঝেন না, তারপর একটা বলি এটা বুঝবেন, এখানে প্রশিক্ষিত হইলেও বুঝবেন। এটা হলো নো স্মোকিং। এটা বলছে মাশাআল্লাহ, না এটা সবাই বুঝে। নো স্মোকিং মানে কি? ধূমপান। আমি তাকায়া দেখি প্রতি 20 মিনিট পরে পরে মিস্টার ড্রাইভার নিজেই এই লেখার নিচে বয়ে বয়ে বেরিয়ে টানে। আমি তার ইশারা করে আঙ্গুলটা দেখাইলাম, উনজুর, একটু দেখতো তোর মাথার উপরে কি লেখা আছে। সে আমারে যা বুঝাইছে, হুজুর লেখা যা ওইটা হোক, আমার এটা টানতে না হলে আমি গাড়ি চালাইতে পারবো না। তাহলে এবার চিন্তা করেন, এখানে লিখেও ফেরানো যায় না, মসজিদে লেখার দরকারই হয় না।
মাইকে ঘোষণা দিতে হয় না কেউ ধূমপান করবেন না, এটাও বলতে হয় না। আমরা গাড়ির মধ্যে অনেক সময় এসি গাড়িতে উঠে এটা ধূমপান নিষেধ, এই গাড়ির ভিতরে কেউ ধূমপান করতে পারবেন না। এরপরেও দুই একটা বাদাম দাম আছে পাখি বুকে, এটার ভিতরেও কাম করে না। কিন্তু মসজিদে এই ঘোষণাও দিতে হয় না। তাহলে বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে, শান্তির জায়গা দুনিয়ার অন্য কোথাও না, শান্তির জায়গার নাম মসজিদ। কথা বলেন, কথা বলেন। একই সব মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, একই সব মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নওয়াজ। সুলতান মাহমুদ গজনবী আর গোলাম আয়াজকে নিয়ে একই কাতারে নামাজ পড়ছেন, বোঝা যায় না কে গোলাম আর কে মালিক। সেই জায়গার নাম মসজিদ। দিন মজুর আগে যাবে, আগের কাতারে নামাজ পড়বে, রাষ্ট্রপতি পিছনে যাবে, অধিকার নাই, গরিব মানুষটাকে সরাই আসে আগের কাতার দখল করবে। কারণ এখানে কেউ রাষ্ট্রপতি নাই, কেউ দিন মজুর নাই, সবাই এক আল্লাহর গোলাম। ও ভাইরা, কথা বড় হয়ে যাচ্ছে। আমি বলছিলাম যে আয়াতের শেষ অংশ আল্লাহ সব, আল্লাহ কথা ভুলে গেছে, আল্লাহ সব সব তো সব দেখে নি। কথাটা ভিতরে থাকলে ওই রাখাল ছেলেটিও দুধ দোয়াও দিতে পারে না, বকরিও বিক্রি করতে পারে না। আল্লাহ দেখেন, আমি যদি চেয়ারে বসে আছি, আমার আল্লাহ দেখছেন, তাহলে কলমের খোসা মেরা আমার আত্মীয়কে একটু বাড়াইয়া দিয়া, আর যে আত্মীয় না এর এক বিদায় খালি হাতে বিদায় করে দেওয়ার মতো এত বড় অপরাধ করতে পারবে না। এই দেখে দেখে এই জন্য মানুষ অপরাধ থেকে বিরত থাকে। এই জন্য এখন দেখেন না, দোকানের একবারে ক্যাশ বরাবর, কারণ হাত এহেন দিয়া আবার এহেন দেয়নি, এটা দেখবার লাগে। বুঝাইতে পারছি না? এটা দেওয়ার উদ্দেশ্য কি? মানে তুমি যা করতেছো মালিক, তুমি যা করতেছো দোকানে বসে মালিক, তাহলে এই দেখার কারণে যদি দোকানের ভিতরে একজন কর্মচারী যে কেউ হোক চুরি করার সাহস করে না, কেন? আমার মালিক আমাকে দেখতেছে, রেকর্ড আছে। তাহলে আমি আর আপনি যা করছি সবগুলোর রেকর্ড আছে, আমার মালিক সব দেখতেছে। তাহলে আসুন, আল্লাহ যেমন দেখেন আল্লাহ তেমন।